তার কিন্তু মৃত্যুদণ্ড হয়েছে এবং বাকি যে তিনজন আসামি তাদেরকে কিন্তু খালাস দিয়েছেন। দেখছেন দর্শক, এরই মধ্যে আসামিদেরকে কিন্তু কড়া পুলিশি প্রহারায় নিয়ে যাওয়া হচ্ছে। 9:30টার কিছু পরে এই মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক তিনি এই রায়।
মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বাকি তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। এ বিষয়ে আরো খবরাখবর জানতে চাই মাগুরা আদালত থেকে আমার সহকর্মী।
কথায় আছে, পাপ ছাড়ে না বাপেরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন। দর্শক শ্রোতা, আপনারা হয়তো ভুলে যান নাই সেই ছোট্ট শিশু আসিয়ার কথা, হয়তো আপনারা এখনো ভুলে যান নাই। তার বিচার কাজকাম শুরু হয়ে গেছে এবং বিচারের রায় হয়ে গেছে। আর সেই হিটু শেখের অবস্থা বর্তমান ভয়ানক হতে চলেছে। তার যে কোনো সময় হয়তোবা তার ফাঁসি হতে পারে, হয়তো আমরা জানবো না কবে হচ্ছে, তবে অতি দ্রুতই দুই একের মধ্যেই তার ফাঁসি হয়ে যাবে। কিন্তু কেন আজকে তার এই পরিণতি দেখতে হলো, কি করেছিল? কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। প্রিয় দর্শক, ছোট ছোট ছেলেমেয়েরা যখন ভুল করে তখন তাকে শাসন করে তার অভিভাবকরা, তাদের গার্জিয়ানরা, তো তাদের মুরব্বীরা। যখন সেই মুরব্বীরা ভুল করে তখন তাদেরকে কে বাধা দিবে? যেমনটি করেছিল এই শিশু আসিয়ার বেলায়। প্রিয় দর্শক, আজকে যদি তার ছেলে অন্যায় করত, তার বাইরের একটা অবশ শিশু অন্যায় করত, তাহলে বিচারটা হয়তো অন্যভাবে হতে পারত। কিন্তু এই হিটু শেখ যে ঘটনা ঘটিয়েছিল তার চলন্ত প্রমাণ এখন সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হয়তো দেখতেছে। অনেকবার অনেক ফিলে চেষ্টা করেছে ছয় নাই করে বিভিন্ন কথাবার্তা বলে যে হিটু শেখ সে নির্দোষ, সে অপরাধী। দর্শক শ্রোতা, আমাদের দেশে হয়তো টাকা হলেই অনেক কিছু করা সম্ভব ছিল। হয়তো এই হিটু শেখের এমন কোনো অবস্থা ছিল না যে প্রচুর পরিমাণে টাকা দিয়ে এই কেসটাকে ধামাচাপা দিবে। হয়তো এটাও চেষ্টা করেছিল এবং সে কোনো স্থানীয় নেতাও ছিল না। সে যদি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত থাকতো, ভালো কোনো নেতা হয়তো বা তার এই বিচারটা একটু পাশ কাটিয়ে অন্যভাবে হতে পারতো, কিন্তু সে কোনোটাই নাই। অতএব পাপ কখনো বাপকেও ছাড়ে না। আজকে যদি সে সঠিক থাকতো, সে যদি কোনো অন্যায় না করতো, মানুষ যদি তাকে অন্যায়ভাবে অপরাধ করতো না করতো, তাহলে মানুষই তাকে বাঁচিয়ে আনতো। প্রিয় দর্শক, আজকে যেহেতু প্রত্যেকটা মানুষ, এই দেশের মানুষ আসিয়ার পক্ষে হয়ে তার এই হিটু শেখের বিপক্ষে হয়ে কাজ করতেছে, সেই হিটু শেখের ঘটনা আপনারা অনেকেই হয়তো জানেন। গত 2-3 দিন আগে, 2 দিন আগে তার রায় হয়েছিল। সে সর্বোচ্চ সাজাদাতা, মৃত্যুদাতা, যে কোনো সময় ফাঁসি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা সেই ফাঁসির নতুন মঞ্চ তৈরি করা হচ্ছে, তার জন্য সেখান থেকে কিছু ভিডিওর অংশ আপনাদেরকে দেখাতে চাই। আজকের এই ভিডিওটি যারা ওপেন করছেন দেখার জন্য, আমি এখনও অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং সবশেষে আসিয়ার মা যে আত্মনাদ সরাইছিল, যে আহাজারি সরাইছিল, সেই আসিয়ার মাকে নিয়ে কিছু কথা বলবো। সেই আসিয়ার মা কিন্তু এখন অনেকটাই স্বস্তির নিস্তার দেখতেছে এবং তার যে দুইটা ছেলে ছিল, অর্থাৎ তার মেয়ে জামাই, সেই মেয়ে জামাইয়ের বিচার পর্যন্ত সে এখন চাচ্ছে। সেটা একথাই বলতেছে, তার ছেলেরা যদি এখন পর্যন্ত কোনো বিচার না হয়, তারা যদি ছাড়া পেয়ে যায়, তাহলে হয়তো অন্য কোনো মার কোল খালি করে দিবে, হয়তো অন্য কোনো সন্তানকে দুনিয়ার থেকে তারা এই কাজ করে বিদায় করে দিতে পারে। তা তারা যেন এই দেশের থেকে বাইরে হতে না পারে, তারা যেন চিরদিনের মতো এই সাজা ভোগ করে, এই দাবি করে আসছিলেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
কড়া পুলিশি প্রহারায় নিয়ে যাওয়া হচ্ছে। 9:30টার কিছু পরে এই মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক তিনি এই রায় ঘোষণা করেন, যেখানে এই যে ঘটনাটি আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলায় তাকে দেখছেন যে এই যে সামনে দুজনকে দেখা যাচ্ছে তারা কিন্তু হিটু শেখের দুই সন্তান যাদেরকে খালাস দেওয়া হয়েছে এবং পেছনে মাঝখানে যে হিটু শেখ যে প্রধান অভিযুক্ত তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে এবং হিটু শেখের স্ত্রী যিনি আছেন তাকেও কিন্তু এই ঘটনায় খালাস দেওয়া হয়েছে। যেখানে মহামান্য বিচারক যিনি বলছেন এই যেই চাঞ্চল্যকর ঘটনাটি, হিটু শেখ চাঞ্চল্যকর যেই ঘটনাটি, সেই ঘটনায় সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যে হিটু শেখ এই যেই মামলার প্রধান আসামি তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন এবং বাকি যে দুই আসামি তার স্বজন, তার দুই সন্তান এবং তার স্ত্রী হিটু শেখের স্ত্রী, এই হিটু শেখের স্ত্রী, তাকেও কিন্তু এই মামলায় খালাস দেওয়া হয়েছে। যদিও তাদেরকে এখন এজলাস থেকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তীতে হয়তো জামিন আদেশ বা আবেদনের পরিপ্রেক্ষিতে হয়তো সেই বিষয়টি আসলে যেহেতু আজকে কোর্টে সাংবাদিক প্রবেশে কিছুটা নিষেধাজ্ঞা ছিল, যার কারণে আমরা কিন্তু বাইরে থেকে আসলে যতটুকু শুনতে পেরেছি সেখানে এখন পর্যন্ত রাষ্ট্রপক্ষের আইনজীবীর সাথে আমাদের কথা হয়নি। তবে আদালত থেকে যতটুকু জানতে পেরেছি এবং এই যেই আসিয়াকে ধর্ষণের পর হত্যার যেই মামলাটি, সেই মামলাটি রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষ এই তার বিরুদ্ধে প্রধান অভিযুক্ত হিটু শেখ যে 164 ধারায় জবানবন্দি দিয়েছিল এবং সেই জবানবন্দিতে এই ধর্ষণের সাথে এবং হত্যার সাথে তার যে সম্পৃক্ততা ছিল সেটির দায় স্বীকার করে সে জবানবন্দি দিয়েছিল। দর্শক, আদালতে আসিয়ার বোনকে, আসিয়ার মাকে আমরা দেখেছিলাম, তিনি এই আদালতে উপস্থিত ছিলেন। যদিও তিনি এই যেই রায় ঘোষণাটি তিনি আসলে কিছুটা নাখোশ। তিনি বলছিলেন যে বাকি যেই তিনজন আসামি তাদেরকেও, তারা যেহেতু যোগসাজশে এরকম একটি ঘটনা ঘটিয়েছে, তাদেরও তিনি সর্বোচ্চ সাজা চেয়েছিলেন। দর্শক, এখন পর্যন্ত রাষ্ট্রপক্ষের আইনজীবীর সাথে আমরা কথা বলতে পারিনি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে হিটু শেখের মা এবং তার মেয়ে এখানে রয়েছে, অবস্থান করছেন। যদি তাদের বক্তব্য আমরা কিন্তু তারা আসলে কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু তারা আসলে এই বিষয়ে এখন পর্যন্ত তারা কথা বলতে চাচ্ছেন না। এখন পর্যন্ত আমার সাথে হিটু যেই আসিয়া, যার কে ধর্ষণের ঘটনায় পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় সম্মিলিত সামরিক হাসপাতালে যার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, আলোচিত একটি ঘটনা যেটি সারা বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গাতে কিন্তু একটি আলোচিত ঘটনা, সারা দেশের বিবেকবান মানুষের হৃদয় নাড়া দেওয়ার ঘটনা। 8 বছরের একটি ছোট্ট শিশু সন্তান, মাত্র ক্লাস 2 এর গণ্ডি পেরিয়ে ক্লাস 3-তে সে ভর্তি হয়েছিল, যে কিনা রোজার ঈদের ছুটিতে তার বোনের বাড়িতে গিয়েছিল, সেখানে কিছুটা সময় কাটানোর জন্য এবং ছুটি কাটানোর জন্য। তো সেখানে বোনের যেই শ্বশুর হিটু শেখ, যার পাশবিকতায় তিনি আসলে মৃত্যুর কোলে ঢলে পড়েন, সেই ঘটনার সারা বাংলাদেশের বিবেকবান মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়েছিল। এই যেই মাগুরাতে এই হিটু শেখের যেই আবাসস্থল, সেটিতে কিন্তু ভাঙচুর করেছিল এবং অগ্নিসংযোগ করেছিল স্থানীয় মানুষ এবং সাধারণ মানুষ, যারা এই যেই ঘটনাটি যারা স্বাভাবিক কোনোভাবেই আসলে মেনে নেওয়ার মতো ঘটনা নয়।
যেটি তারা বলছিলেন। এবং আইনজীবী সমাজ, এই মাগুরার আইনজীবী সমাজ, তারাও কিন্তু এই যে ঘটনাটি, সেই ঘটনার বিপক্ষে তারা দাঁড়িয়েছিলেন এবং এখান থেকে কোনো আইনজীবী কিন্তু হিটু শেখ বা তার অন্য যেই তিনজন আসামি সহ কারোরই তারা আইনজীবী হিসাবে নিযুক্ত হতে চাননি, তখন এখানে আইনজীবী হিসাবে নিযুক্ত হতে চাননি। পরবর্তীতে লিগাল এইড থেকে একজন আইনজীবী নিয়োগ করা হয়েছিল। আমরা এখানে রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং স্পেশাল পাবলিক প্রসিকিউটর জনাব এহসানুল হক সমাজি, ওনার সাথে কথা বলেছিলাম। উনি আমাদেরকে বলেছিলেন যে তিনি মামলার অভিযুক্ত হিসাবে রাষ্ট্রের পক্ষ থেকে আসলে যতটুকু আইনি সহায়তা পাওয়া দরকার তার পুরোটা সহায়তাই তিনি পেয়েছেন এবং আইনগতভাবে তিনি মামলা লড়েছেন এবং সেখানে তার পক্ষে যে ধরনের বক্তব্য দেওয়া দরকার সে ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন আসামিদেরকে কড়া পুলিশি প্রহরায় ঝিনাইদহের যে কারাগারটি রয়েছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে বাকি যেই তিনজন আসামিকে খালাস প্রদান করা হয়েছে, আসিয়ার দুলাভাই এবং তার ভাই এবং আসিয়ার বোনের যিনি শাশুড়ি তাকেও এখানে খালাস দেওয়া হয়েছে তিনজনকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা হিটু শেখের মা আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমার মনে করে চারজনে যদি ফাঁসি, চারজনে যদি রায় দিত তাহলে আমার মনে।
দর্শক উনি আসলে বলছিলেন যে তার কথা আসলে আমরা স্পষ্ট, তবে তিনি যে আইনের প্রতি এবং যে বিচার ব্যবস্থাতে কিছুটা অখুশি যেটি তার বোঝা যাচ্ছে। আমরা কথা বলবো রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং স্পেশাল পাবলিক প্রসিকিউটর যিনি আছেন এহসানুল হক সমাজি, তার সাথে কথা বলবো। এই আপনারা পেছনে যান, এই পেছনে যান।
ঠেলাঠেলি করলে পারবেন না আপনারা, খালি খালি ধাক্কাচ্ছেন কেন?